প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েত হাটপাড়া গ্রামে পাঁচজনকে ছেলে ধরা সন্দেহ ধরা হয়েছে এবং তাদেরকে একটি ঘরে আটকে রাখা হয়েছে। তারপরে পুলিশকে খবর দেয়, তৎপরতায় পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছেন। আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন। এই দৃশ্যটি হচ্ছে রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েত হাটপাড়া গ্রামে পাঁচজনকে ছেলে ধরা সন্দেহে আটকে রাখা হয়েছে এবং অবিলম্বে পুলিশকে খবর দিয়ে পুলিশ তৎপরতায় তাদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। এই ছেলে ধরার সন্দেহে এইসব এলাকায় এখন মানুষ আতঙ্কিত এবং বাচ্চারাও আতঙ্কিত। তারা সন্ধ্যের পর আর বাইরে বেরোতে পারছে না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা বাড়ির ছোট ছোট বাচ্চাদের অবশ্যই খেয়াল রাখবেন, সন্ধ্যের পর বাইরে বেরোতে দিবেন না, সাবধান সচেতনে থাকবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন এবং প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন।
ওরে বাবা রে।